আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ক্যারিয়ার শিক্ষা বই প্রথম অধ্যায় আমি ও আমার কেরিয়ার পৃষ্ঠা ২১ এবং ২২ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। নমুনা উত্তর বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, সাধারণভাবে যে কোনো কিছু করাকে কি বলে? উত্তর হচ্ছে কাজ। খ, উত্তর হচ্ছে কাজ। ২ নং প্রশ্ন হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানের বাগান পরিচর্যাকারীর পদটি কোন ধরনের? উত্তর হচ্ছে ঘ, চাকরি। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, কেরিয়ার বিকাশ হলো? উত্তর হচ্ছে ঘ, ১ ২ ৩, অর্থাৎ ১ নম্বর হচ্ছে একটি সরল রৈখিক পরিবর্তন, ২ নম্বর হচ্ছে মূলত চাকরির পরিবর্তন, ৩ নম্বর হচ্ছে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিবর্তন। অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। লাবণীর জন্ম ফরিদপুরের একটি পল্লীতে। গ্রামে থাকাকালে সে নানা ধরনের দুষ্টুমিতে মেতে থাকত। বাবা মা বা গুরুজনদের কেউ তাকে কিছু জিজ্ঞাসা করলে বা কোনো কাজ দিলে তা এড়িয়ে যেত। মেয়ের মঙ্গল কামনায় বাবা মা ঢাকায় মামার বাসায় তাকে লেখাপড়া করতে পাঠায়। ৩ বছর পর গ্রামে বেড়াতে গেলে লাবণীর আচরণের পরিবর্তন দেখে সবাই বিস্মিত হয়। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, লাবণীর ক্ষেত্রে আচরণের কোন দিকটি পরিবর্তন ঘটেছে? উত্তর হচ্ছে খ, দৃষ্টিভঙ্গি। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, লাবণীর আচরণের পরিবর্তিত দিকটির ক্ষেত্রে বিবেচ্য বিষয় হলো এটি। উত্তর হচ্ছে ঘ, ১ ২। ১ নম্বর হচ্ছে ব্যক্তি, পরিবার ও সমাজভেদে ভিন্ন হতে পারে। ২ নম্বর হচ্ছে ইতিবাচক, আবার কখনো নেতিবাচকও হতে পারে। সৃজনশীল প্রশ্ন, ফাহিম চৌধুরী ছোটবেলা থেকে তার কেরিয়ার গঠনে সচেষ্ট ছিলেন। সে লক্ষ্যে তিনি ব্যবসা শিক্ষা শাখা বেছে নেন। পরবর্তী সময়ে ব্যবস্থাপনা বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে তিনি একটি বহুজাতিক কোম্পানিতে এক্সিকিউটিভ হিসেবে যোগদান করেন। ধীরে ধীরে দক্ষতা, মেধা ও যথাযথ প্রশিক্ষণ গ্রহণের পর তিনি এখন ওই কোম্পানিরই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ক নং প্রশ্ন হচ্ছে কেরিয়ার কি? খ নং প্রশ্ন হচ্ছে ক্যারিয়ার শিক্ষা পাঠের অন্যতম একটি গুরুত্ব ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে ফাহিম চৌধুরীর কাজটি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ফাহিম চৌধুরীর কেরিয়ার বিকাশে কোন বিষয়ের ভূমিকা সবচেয়ে বেশি তা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর ক্যারিয়ার শিক্ষা বই ২০২৫ প্রথম অধ্যায় আমি ও আমার কেরিয়ার পৃষ্ঠা ২২ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কেরিয়ার কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কেরিয়ার হলো সব ধরনের কাজ, পেশা, চাকরি বা জীবন অভিজ্ঞতার সম্মিলিত রূপ যা একজন ব্যক্তি তার সারা জীবনে অর্জন করে।
খ নং প্রশ্ন হচ্ছে ক্যারিয়ার শিক্ষা পাঠের অন্যতম একটি গুরুত্ব ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে একটি সুন্দর ও সফল কেরিয়ার গঠনে কেরিয়ার শিক্ষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। মানুষের জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কেরিয়ার শিক্ষার জ্ঞান তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। মানুষের জীবনযাপন শৈলী, মান উপার্জন, জীবনের গতিময়তা ইত্যাদি অনেক কিছু সিদ্ধান্ত যারা নির্ধারিত হয় তা এই সিদ্ধান্ত হওয়া উচিত বাস্তবতা নিরিখে সমাজ ও বিশ্ব চাহিদা প্রেক্ষিতে। কেরিয়ার শিক্ষা আমাদেরকে সমাজ, বাস্তবতা, বিশ্ব পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ কেরিয়ার সম্পর্কে ধারণা দেয়, যা আমরা কেরিয়ার শিক্ষার মাধ্যমে জানতে পারি। সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কেরিয়ার শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ নং প্রশ্ন হচ্ছে ফাহিম চৌধুরীর কাজটি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফাহিম চৌধুরীর কাজটিকে চাকরি হিসেবে গণ্য করা যায়। ব্যক্তি কর্মক্ষেত্রতে যে নির্দিষ্ট পদে অবস্থান করে তাকে চাকরি বলা হয়। এটি হলো নির্দিষ্ট পেশার অন্তর্গত বিশেষ পদ বা অবস্থা, যেমন কোনো সংস্থার প্রধান স্থপতি, কোনো প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক বা জেনারেল ম্যানেজার, প্রধান শিক্ষক, সহকারী জজ প্রভৃতি। উদ্দীপকে আমরা দেখতে পাই জনাব ফাহিম ব্যবসায় শিক্ষায় তার কেরিয়ার গড়েছেন। তিনি ব্যবস্থাপনা বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে একটি বহুজাতিক কোম্পানির এক্সিকিউটিভ হিসেবে যোগদান করেন। এই এক্সিকিউটিভ পদটি তার অবস্থান নির্দেশ করেছে, যাকে চাকরি বলে অভিহিত করা যায়। আবার এ বিষয়ে প্রশিক্ষণ লাভের মাধ্যমে তিনি বর্তমানে ওই কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা। এই ঊর্ধ্বতন কর্মকর্তার পদটিও তার বর্তমান অবস্থা বা পদ নির্দেশ করেছে। সুতরাং বলা যায় উদ্দীপকে ফাহিমের কাজটিকে চাকরি বলে আখ্যায়িত করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে ফাহিম চৌধুরীর কেরিয়ার বিকাশে কোন বিষয়ের ভূমিকা সবচেয়ে বেশি তা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফাহিম চৌধুরীর কেরিয়ারের বিকাশে দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে আমি মনে করি। কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো দক্ষতার পরিচয় দেওয়া। অনেক সময় মানুষের মেধা বা জ্ঞান থাকা সত্ত্বেও তা ব্যবহার করার উপযুক্ত স্থান বাছাই করতে না পারা বা প্রশিক্ষণের অভাবে তা কাজে লাগানো যায় না। কিন্তু ফাহিম চৌধুরী তার মেধার যথাযথ প্রয়োগ করতে পেরেছেন, যা দক্ষতারই পরিচায়ক।
উদ্দীপকে ফাহিম চৌধুরীর কেরিয়ারের বিকাশটিকে দক্ষতা ভিত্তিক বিকাশ বলা যায়, কারণ তিনি একটি বিষয়ে ক্রমাগত ক্রমাগত জ্ঞান অর্জন বা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ হয়ে উঠেছেন। তিনি ব্যবস্থাপনা বিষয়ে ক্রমাগত জ্ঞানার্জনের মাধ্যমে নিজের অবস্থান পরিবর্তন করেছেন। হঠাৎ তিনি দক্ষতার পরিচয় দিতে সক্ষম হয়েছেন। এক্সিকিউটিভ পদে থাকাকালীন তিনি এ বিষয়ে ভালো করার চেষ্টা থেকে বর্তমান একই কোম্পানির ঊর্ধ্বতন হিসেবে কাজ করছেন। এটি তার কাজের পারদর্শিতা বা দক্ষতাকে প্রকাশ করে। উপর্যুক্ত আলোচনার প্রেক্ষিতে এটি প্রমাণিত হয় যে দক্ষতা কর্মক্ষেত্রের সফলতার অন্যতম একটি উপায়, যে উপায়টি ব্যবহার করে উদ্দীপকের ফাহিম নিজের অবস্থান পরিবর্তনে সক্ষম হয়েছেন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর কেরিয়ার শিক্ষা বই প্রথম অধ্যায় আমি ও আমার কেরিয়ার এর পৃষ্ঠা 21 এবং 22 এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।